আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের আলোচনা বিষয়। তার আগে জেনে রাখা ভালো যে আমাদের এই উত্তরাঞ্চলে তীব্র ঠান্ডা। এই ঠান্ডায় অনেকেই সুটিয়ার, জ্যাকেট এবং বিভিন্ন ঠান্ডার সামগ্রী দিয়ে কিন্তু ঠান্ডাকে নিবারণ করার চেষ্টা করছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। নিয়োগের ঘোষণা না পেলে এনটিআরসির কার্যক্রম বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির নিবন্ধিত প্রথম থেকে ১২তম সনদধারীদের নিয়োগের সুনিশ্চিত ঘোষণার দাবি জানিয়েছে এনটিআরসির নিবন্ধিত ১ থেকে ১২তম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদ। সেই সঙ্গে দুর্নীতি, স্বজনপ্রীতি, অর্থনৈতিক নিয়োগের সুষ্ঠু নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বৈষম্য দূর করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। শুক্রবার বিকাল ৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। দাবি না মানলে আগামী ২২শে ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য এনটিআরসির সব কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এনটিআরসির নিবন্ধিত প্রথম থেকে ১২তম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের প্রধান সমন্বয়ক GM Yasin ও সাংগঠনিক প্রধান উপদেষ্টা আমির আহসাব। লিখিত বক্তব্যে অভিযোগ করে বলা হয়, এ পর্যন্ত ৫টি গণবিজ্ঞপ্তিতে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো নিয়োগের সময় এনটিআরসির বৈধ সনদধারীর কাছে তার স্বচ্ছতার সুনিশ্চিত করতে পারে নাই। বরং উল্টো আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক দুজন মন্ত্রী ডক্টর দীপু মনি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগ সাজে দুর্নীতির মহাসবে মেতে উঠেছিলেন তারা। এনটিআরসিতে হওয়া বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও ভুলের কথা উল্লেখ করে লিখিত বক্তব্য বলা হয়, আমরা আমাদের বঞ্চিত নিবন্ধিত সনদধারী নিয়োগের অধিকার ফিরিয়ে পেতে চাই। এ লক্ষ্যে আমরা বলতে চাই, সব দুর্নীতি ও স্বজনপ্রীতি এবং অর্থনৈতিকভাবে যেসব বৈষম্য সৃষ্টি করে নিয়োগ দেওয়া হয়েছে তার সুষ্ঠু, নিরপেক্ষ ও বিচার বিভাগীয় তদন্ত কমিশনের মাধ্যমে সব বৈষম্য দূরীভূত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রথম থেকে ১২তম বৈধ নিবন্ধন সনদধারীদের অবিলম্বে নিয়োগের সুনিশ্চিত ঘোষণা দিতে হবে। আর এক মুহূর্ত বিলম্ব নয়, এখনই নিয়োগ সুনিশ্চিত ঘোষণা করতে হবে। এ সময় আরও বলা হয়, এনটিআরসির নিয়োগের সুনিশ্চিত ঘোষণা না করা পর্যন্ত বুরাক টাওয়ারের সামনে ইস্কন গার্ডেনের রোডে আমাদের আইনগত অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য সর্বাধিক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্তে গৃহীত হয়। আমরা আলোচনায় বিশ্বাসী। প্রধান উপদেষ্টার বাণী রাজপথ নয়, আলোচনার মাধ্যমে বৈষম্য দাবি পূরণ করা হবে। ফলে আমরাও প্রধান উপদেষ্টার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহা করার উপত্যা আহ্বান জানাচ্ছি। তাহলে দর্শক, আপনারা জানেন যে গত শুক্রবার বিকেল ৫টায় বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ১ থেকে ১২তম সনদধারী নিয়োগের যে নিবন্ধিত প্রত্যাশী নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের একটি সংগঠন, সেই সংগঠনের প্রধান উপদেষ্টা এবং এটির সাংগঠনিক সম্পাদক মিলে যেভাবে তাদের দাবি আদায়ের জন্য তারা কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছেন। হুঁশিয়ারি এইভাবে দেওয়া হয়েছে যাতে তাদের নিয়োগ এবং তারা যে বঞ্চিত ১ থেকে ১২তম সেখানে তারা যেন নিয়োগ পায় এবং যারা বৈধ সনদধারী তাদেরকে যেন জরুরি ভিত্তিতে যেভাবে গত ৫টি নিয়োগ হয়েছে সেই ৫টি নিয়োগের মতনই তাদেরকে যেন বৈধভাবে নিয়োগ দেওয়া হয়, এ বিষয়ে কিন্তু একটি আলোচনাও করেছে এবং সংবাদ সম্মেলন করেছে। এনটিআরসির যে ১ থেকে ১২তম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের এখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন এবং আমরা প্রথম যে ছবিটি দেখতে পাচ্ছি সেই ছবিটির মাধ্যমে নিয়োগ প্রত্যাশীদের এই আশাকাঙ্ক্ষা পূরণ হোক এবং অন্যায় কিছু না ঘটে, অন্যায় কিছু দাবি না করে স্বচ্ছতার ভিত্তিতে যেটুকু সরকারের পক্ষ থেকে সম্ভব হবে আমি আশা করি সেটুকুই আপনাদের জন্য প্রত্যাশা এবং আগামীতে হয়তো আরও ভালো কিছু পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।